সনাতন ধর্মের মধ্যে হতে হবে। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করি বয়স্ক লোককে বিয়ে শাদী করব। কেন বয়স্ক লোককে বিয়ে শাদী করবে? এই আপুর একটি বেবি আছে, বেবিটা যে ভাই মেনে নিতে পারবেন, এই আপুর কথা, যে তার নিজের বাচ্চা মনে করে আমার বেবিটা মেনে নিতে পারবে, তাকেই বিয়ে শাদী করব। এই আপুর কথা, মন মাইন্ড ভালো হতে হবে, হোক সে কালো হোক তার বয়স একটু বেশি। বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। একটি শেয়ারের জন্য এই আপুকে শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারবো। এই আপুর কিছুই নেই, বাবা মাও অনেক গরিব। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব আমাকে করা ডাউল ভাত খাইয়ে যাতে আমি চলতে পারি, তবে হ্যাঁ সনাতন ধর্মের মধ্যে হতে হবে, এই আপুর কথা। বন্ধুরা ভালো থাকবেন, যারা আমাকে ভালোবাসেন ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। দেখি কোন ভাই আজকের ভিডিওটি বেশি পরিমাণ শেয়ার করে, সেটাই আমি দেখব।